সব। আমার ছেলের নাম আরিয়ান। মার বুক খালি হয়ে গেছে আজকে।
বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুলের উপর বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত 20 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস।
ছিল প্রশিক্ষণ বিমান, যার ভেতরে সাধারণত শুধু এক থেকে দুইজন পাইলট থাকে। এটি খোলা মাঠে বা খেতে খামারে বিধ্বস্ত হলে সর্বোচ্চ দুই থেকে চারজন হতাহত হতো, কিন্তু ঘটে গেছে লোমহর্ষক ঘটনা।
আজকে আমাদের জাতির জীবনে বিরাট বড় একটা ট্র্যাজেডির দিন। এত বড় ট্র্যাজিক ঘটনা, বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই।
একটা মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে, সবাইকে দেওয়া লাগবে। এখানে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদের রুহের অভিশাপ তোমরা কোনো দিন ছাড় পাবা না। দেশটাকে ধ্বংস করলা, বাচ্চাগুলারে মারলা, স্টুডেন্টগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিলা। তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্টগুলো মরছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এই কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়ল, আগুনে পুড়ে মরল।
মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে। সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে খুব কম বলা হবে। এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে। মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা, পৃথক করার তো কোনো উপায় নেই। এরা আমাদের সবারই সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল। আমরা অবশ্যই তদন্ত করব, তদন্ত তো আর তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়েছে, সকল হাসপাতাল, সকল মানুষ ছুটে আসছে। আমরা সবার কাছে অনুরোধ করছি, হাসপাতালে ভিড় করবেন না, কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না। তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে, এটা বলা মুশকিল। কাজে দূরে থেকে দোয়া করেন সবাই। আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি। বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন। আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু আপনাদের সান্ত্বনা এটা বিরাট ব্যাপার। আমরা আপনাদের সঙ্গে, আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি। আগামীকাল শোক দিবস, আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য, তাদের রুহের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদেরকে শান্তি দিন। আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত, সবাইকে আল্লাহ শান্তি দেন। তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি। আল্লাহ এই শিশুদের জান্নাতবাসী করুন। খুদা হাফেজ।
আমার ছেলের নাম আরিয়ান। মার বুক খালি হয়ে গেছে আজকে।
21 জুলাই সোমবার দুপুর। ঢাকার আকাশে তখন নিদারুণ বিষণ্ণতা। উত্তরার মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে শিশুদের কলকাকলিতে মুখরিত। ভবিষ্যতের স্বপ্নগুলো যেন ছোট ছোট পায়ে ছুটোছুটি করছে। বাবা মায়েরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের বুকের ধনদের ঘরে ফেরানোর জন্য। কিন্তু কে জানতো এই সাধারণ দুপুরে এমনই এক মহাপ্রলয় অপেক্ষা করছে? কে জানতো আকাশে উড়তে থাকা একটি প্রশিক্ষণ বিমান শুধু লোহার দণ্ড নয়, তাতে লুকিয়ে আছে এক অটুট প্রতিজ্ঞা, এক অবিশ্বাস্য আত্মত্যাগ। বেলা 1টা 6 মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যখন উড্ডয়ন করল, তখন হয়তো pilot flight lieutenant Tauqir Islam Sagar স্বপ্নেও ভাবেননি এটাই তার জীবনের শেষ উড্ডয়ন। বাংলাদেশ বিমান বাহিনীর 76তম ব্যাচের এই তরুণ পাইলটের এটি ছিল প্রথম একক মিশন। নিজের যোগ্যতা প্রমাণের আকাশ ছোঁয়ার এক পরম আকাঙ্ক্ষার প্রতিফলন। মাত্র 13 মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারাতে শুরু করল। তাকে কন্ট্রোল রুম থেকে বারবার ইজেক্ট করার পরামর্শ দেওয়া হলো। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার সামনে, কিন্তু তৌকির তখন হয়তো ভাবছিলেন তার নিচে থাকা প্রাণগুলির কথা, স্কুলের শত শত শিশুর কথা। তিনি জানতেন প্যারাশুটে ইজেক্ট করলে বিমানটি সরাসরি আবাসিক এলাকায় বা স্কুল ভবনে আছড়ে পড়বে, ধ্বংসযজ্ঞ আরও বাড়বে। যে দৃশ্য এখন চোখের সামনে ভেসে উঠছে তা কোনো কল্পকাহিনী নয়, এ এক চরম বাস্তবতার প্রতিচ্ছবি। তৌকির চেষ্টা করেছিলেন বিমানটিকে যেন জনবসতিহীন এলাকায় নিয়ে যেতে পারেন, কিন্তু বিমানের নিয়ন্ত্রণ তখন তার আর হাতে নেই। প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর কাছাকাছি টেনে আনছে তাকে। শেষ মুহূর্তে যখন বিমানটি মাইলস্টোন প্রিপারেটরি কেজি স্কুলের ভবনের উপর আছড়ে পড়ল, তখন তিনি হয়তো শেষবারের মতো কিছু করার চেষ্টা করছিলেন। তার শেষ নিঃশ্বাস মিশে গেছে পোড়া কাঠ আর লোহার গন্ধে। নিজেকে বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও তিনি তা করেননি। তার বুকের গভীরে ছিল একটি প্রার্থনা, যেন আর কোনো শিশুর জীবন না যায়।
বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে যেন পুরো উত্তরা জুড়ে নেমে এলো এক ভয়াবহ নীরবতা। এরপরই শুরু হলো আহাজারি আর আর্তনাদ। এক নিমিষে স্কুলের ভবনটি পরিণত হলো ধ্বংসস্তূপে। চারদিকে আগুনের লেলিহান শিখা। যে প্লে গ্রুপের শিশুদের কলকাকলিতে ভবনটি মুখরিত হতো, সেখানে এখন শুধুই চাপা কান্না আর বিভীষিকাময় আতঙ্ক। মিস, আমার বাচ্চা কই? মোবাইল ফোনে চিৎকার করে কাঁদতে থাকা এক মায়ের আকুতি যেন হৃদয় বিদীর্ণ করে দেয়। শত শত বাবা মা তাদের সন্তানদের খোঁজে দিক বিদিক ছুটে বেড়াচ্ছেন। তাদের চোখের জল যেন যমুনার মতোই বয়ে চলেছে। জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে অর্ধশতাধিক দগ্ধ শিশুকে ভর্তি করা হয়েছে। তাদের আর্তনাদ যেন বাতাসের সঙ্গে মিশে এক শোকের মাতম তৈরি করেছে। 14 বছরের শামীম, 15 বছরের মাহিন, 12 বছরের মুনতাহা, 10 বছরের রায়মান। নামগুলো যেন শুধু সংখ্যা নয়, প্রতিটি নামেই লুকিয়ে আছে এক একটি পরিবারের দুঃস্বপ্ন, এক একটি মায়ের অশ্রু ভেজা ফোঁটা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যিনি নিজের প্রথম একক মিশনেই আত্ম উৎসর্গ করলেন, তিনি হয়তো শুধু একজন পাইলট ছিলেন না, ছিলেন এক নীরব প্রহরী। তার আত্মত্যাগ হয়তো হাজারো শিশুর জীবন বাঁচিয়েছে।
রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুলের উপর বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত 20 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। আহত হয়েছেন 100 জনেরও বেশি। মারা গেছেন বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar. এ ঘটনায় আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বিস্তারিত SM ফাইজের রিপোর্টে ছবি তুলেছেন ইসমাইল হোসেন পলাশ।
দুপুর 1টা 18 মিনিট। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ শব্দে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 BGI। মুহূর্তে আগুন ধরে যায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এক ভবনে। দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে পুরো এলাকায়, দগ্ধ হয় অনেকে। মুহূর্তেই শিক্ষার্থী, অভিভাবক সহ আহতদের আর্তনাদে ভারী হয়ে ওঠে পরিবেশ। উদ্ধার তৎপরতা শুরু করে সশস্ত্র বাহিনী ও ফায়ার সার্ভিস।
যেতে যাওয়ার সাথে সাথে দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল, আর আগুন, শুধু আগুন আর ধোঁয়া বেরোচ্ছে। এটুকু।
অ্যাম্বুলেন্সের সাইরেন আর আহাজারিতে চাপা পড়ে যায় সবকিছু। সন্তানদের খুঁজতে ভিড় করেন উদ্বিগ্ন অভিভাবকরা। আশপাশের মানুষও যোগ দেয় উদ্ধার তৎপরতায়। প্রত্যক্ষদর্শীরা বর্ণনা দেন ঘটনার।
আমরা দেখছি হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে যাচ্ছে, লাশ নিয়ে যাচ্ছে।
দুটা ফাইটার আসতেছে একসাথে, একসাথে এসে একটা চলে আলো আর একটা পড়ে গেছে নিচে। তারপরে বোমের মতন আওয়াজ হয়েছে, আগুন ধরে গেছে।
খুবই দ্রুত আওয়াজ, মানে আমি করছি যে জিনিসটা পড়ে গেল নাকি, দেখতে আছি তো এই ছোটো ছোটো গাছগুলোর এখানে ঠেকে গেছে। এক লোক কিন্তু লোক কি একটা 5 কাটা মেরে ওদিকে পড়ছে, আর ওই জিনিসটা মানে তাড়াতাড়ি নেমে একটা আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরে কিন্তু আগুন ধরে গেছে।
আওয়াজ এলো, আওয়াজ হওয়ার পরে একটা ব্রাশ একটু ইয়ে এসেছে, প্যারাশুটের মতন ফুটছে, ফুটার পরে আগুন ধরার মতন ধরছে। তখন সবাই নিচে নামছে, নামার পর আবার দেখছি, দেখার পরে ফের তখন অনেক কান্দাকাটি শুরু করছে মানুষ। লাশ নিয়ে আছে পুরো অনেক গেলা।
প্রথমে একটা বিকট আওয়াজ হয়েছে, ফাইটার কথা বলছেন, ফাইটারে যে একটা আওয়াজ হলো, ওইটা আওয়াজটা কিন্তু অনেক জোরে হয়েছিল। অনেক জোরে হওয়ার পর পরে বোমের মতন একটা বাস্ট হয়েছে।
রক্তের জন্য হাহাকার চারদিকে।
ফাইটার বিমান মাঠের মধ্যে ক্রাশ হয়েছে। তো ওইখানে ক্রাশ হওয়ার মধ্যে আমাদের স্টুডেন্ট অনেক ছোট বড় সবাই আহত হয়েছে। ওদেরকে এখন ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা বাংলাদেশ বিমানে শিফট করতেছি। আপনারা যদি কেউ ব্লাড দিতে চান, ইমিডিয়েটলি বাংলাদেশ বিমানে যোগাযোগ করবেন।
প্রশিক্ষণপ্রাপ্ত বিমান বাহিনী মানে বিমানটা মানে ক্রাশ করছে আর কি, বিস্ফোরণ ঘটেছে। ওই সময় আমি আর কি পরীক্ষা দিতেছিলাম, তখন তারপর আমি এই জায়গায় আসছি, এসে দেখি মানে পরিস্থিতি ভয়াবহ আর কি।
একটা প্রশিক্ষণ বিমান ক্র্যাশ করে, এতটুকু আমরা জানি, আমাদের এতটুকু নিউজ আছে।
প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থায় আছে নিয়ে যাবেন। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না, কিন্তু কোনো কিছুর বিনিময়েও আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না। আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, পতাকা অর্ধনমিত থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন। যারা আহত অবস্থায় আছেন, যারা সংকটাপন্ন অবস্থায় আছেন, তাদের পাশে আমরা সবাই এসে দাঁড়াবো। তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিয়োগান্ত ঘটনা, এই মর্মান্তিক দুর্ঘটনা কেন ঘটলো অবশ্যই আমরা তদন্ত করে দেখব। এ ব্যাপারে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার তা নিব। আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই। আমাদের যে ডাক্তার সাহেব আছেন, আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, উনি এখন আপনাদেরকে ডিটেইলটা জানাবেন যে আজকে এই বিয়োগান্ত, এই অসীম দুঃখের ঘটনায় কী ক্ষয়ক্ষতির শিকার হয়েছে।
বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।